বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবদ্গীতার সপ্তম অধ্যায় ও অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ। একে ভগবানের জ্ঞানও বলা হয়। এই অধ্যায়ে জানা যায় ঈশ্বর কিভাবে এই সংসারকে চালান, তার কোন ভক্তকে সবচেয়ে বেশি ভালো লাগে, মানুষ কেন ভগবানকে জানতে পারে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমি তোমাকে এখন যে কথা বলবো তা শোনার পর তোমার সংসারের আর কোনো জ্ঞানের কথা জানার প্রয়োজনই হবে না। হাজার মানুষের মধ্যে কেউ একজন আমাকে প্রাপ্ত করার চেষ্টা করে এবং এই হাজার চেষ্টাকারী মানুষদের মধ্যে একজনই সম্পূর্ণরূপে প্রেমের সহিত আমাতে নিজেকে সমর্পণ করে। আমার দুই রকমের রূপ, এক হলো জড়রূপ, অর্থাৎ জল, বায়ু, আকাশের সাথে সাথে মন, বুদ্ধি ও অহংকার আছে। আর এক রূপ হলো চৈতন্য রূপ, যার মধ্যে এই সৃষ্টির চক্র আছে। সময়কেও আমিই চালাই। জল, সূর্য, চাঁদ ও ওমকারের মধ্যেও আমিই আছি। পৃথিবীর সমস্ত পবিত্র গন্ধ, অগ্নি, সমস্ত বুদ্ধিজীবীর তেজ, তপস্বীর তপ, ধর্মের পবিত্র কর্ম, বলবানের বল ও আলাদা আলাদা সময়কালের মধ্যেও আমি আছি। এই সংসারের লোক সাংসারিক গুণের গোলাম, এই জন্য আমাকে জানতে পারে না। আর বাস্তবে এই সাংসারিক গুণও আমারই মায়া। কিন্তু যেই মানুষ আমার এই মায়াজাল ছিঁড়ে দেয়, সেই আমার হয়ে যায়। মায়াজালে জড়িয়ে যাওয়া মানুষ আমার স্মরণে আসতে পারে না। ভক্তরা চার প্রকারে আমার পুজো করে। কেউ প্রাপ্তির জন্য, কেউ দুঃখ মোচনের জন্য, কেউ আমাকে জানার জন্য ও কেউ আমাকে জানার পর। কিন্তু এদের মধ্যে যে ভক্তের মনে অত্যন্ত প্রেম থাকে, তাকেই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। এই চার প্রকার ভক্তই দয়াবান হয়, কিন্তু জ্ঞানী পুরুষকে তুমি আমার রূপই বলতে পারো। আবার জ্ঞানী পুরুষের মধ্যেও যে ব্যক্তি বহু জন্ম ধরে আমাকে মেনে আসছে, সে মৃত্যুর পরও আমার মধ্যেই সমাহিত হয়ে যায়। যে ভক্ত কোনো ইচ্ছা পূরণের জন্য পছন্দের কোনো দেবতাকে পুজো করে, আমি সেই ভক্তের আস্থা সেই দেবতার জন্যই এনে দিই এবং সেই ভক্ত সেই দেবতাকে প্রাপ্ত করে। কিন্তু ইচ্ছে পূরণের এই ফল চিরস্থায়ী হয় না। যে ভক্ত আমার পুজো করে, আমি তাকে আপন করে নিই। যে মূর্খ ভাবে আমার জন্ম মৃত্যু আছে, সে আমাকে প্রাপ্ত করতে পারে না। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব সম্পর্কেই জ্ঞাত। যে ভক্ত এই সংসারের মোহ ও মায়া ছেড়ে শ্রেষ্ঠ কর্ম সম্পাদনের মাধ্যমে আমাকে ভক্তি করে, সে মৃত্যুর পর মুক্ত হয়ে আমার মধ্যে সমাহিত হয়ে যায়। বন্ধুরা, এই অধ্যায় থেকে আমরা বাস্তব জীবনে কি শিক্ষা নিতে পারি? তুমি জীবনে কোনো লক্ষ্য স্থির করলে, কিন্তু সময় পার হওয়ার সাথে সাথে তুমি সেটা ভুলে যেতে থাকো, কারণ বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। গীতায় শ্রীকৃষ্ণ কথাই বলেছেন, মায়াজালে আবদ্ধ হওয়া ব্যক্তিকে ভগবান মনে রাখেন না। সেরকম অনেক সময় প্রচণ্ড পরিশ্রমী মানুষও নিজের পথ থেকে বিচ্যুত হয়ে যায় আর ভাবে এই সব লক্ষ্য পূরণ করে কি হবে, এর থেকে জীবনের আনন্দ নেওয়া অনেক বেশি জরুরি, কাল থাকবো কি থাকবো না এর কোনো ঠিক নেই। এই ধরনের মানুষদেরই গীতায় মূর্খ বলা হয়েছে, যে এটাও জানে না যে ডিস্ট্রাকশনগুলি আসলে পরিশ্রমী মানুষকে পরীক্ষা করার জন্য আসে, যে মানুষ এগুলোর দ্বারা প্রভাবিত হয়ে এর মধ্যেই আটকে থাকবে না এগুলোর দ্বারা প্রভাবিত না হয়ে এগিয়ে যাবে। আর এইভাবেই কোনো রকম বিচ্যুত না হয়ে যে লাগাতার কঠোর পরিশ্রম করে সেই জীবনে সাফল্যের পথ খুঁজে পায়। এবার বলবো ভগবদ্গীতার অষ্টম অধ্যায়। ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের নাম অক্ষর পরব্রহ্মযোগ। একে ভগবানের প্রাপ্তিও বলা হয়। এই অধ্যায়ে আমরা জানতে পারবো ভগবান কে এবং তাকে কিভাবে প্রাপ্ত করা যায়, এই সংসার কিভাবে চলছে, কেন আজ থেকেই আমাদের কঠোর পরিশ্রম শুরু করা উচিত। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, পরম ব্রহ্ম কি, অধ্যাত্মই বা কি, কর্ম কি, সংসারই বা কি, আর দেবতাই বা কে? এই সংসারের সিদ্ধান্ত কে নেয়? কোন যোগী তোমাকে কিভাবে চিনতে পারে? শ্রীকৃষ্ণ বলছেন, ব্রহ্ম হল পরম অক্ষর, অধ্যাত্ম হল জীবনের স্বরূপ, কর্ম হল অতীতের এমন ত্যাগ যার দ্বারা বর্তমানের পরিণাম উৎপন্ন হয়। যারা সব সময় সৃষ্টি ও বিনাশের মধ্যে থাকে তাদের নিয়েই তৈরি হয় সংসার। যাকে শাস্ত্রে পরম পুরুষ বলা হয়েছে তিনি হলেন দেবতা। এই সংসারের সিদ্ধান্ত আমি নিই। কোনো ব্যক্তি জীবনের অন্তিম সময়ে যে ভাবের কথা স্মরণ করে এবং যে নিজের ভ্রুকুটির মাঝখানে ধ্যান কেন্দ্রিত হয়ে জীবন ত্যাগ করে, সেই ব্যক্তি মৃত্যুর পরে সেইভাবেই প্রাপ্ত হয়। এই জন্য যে ব্যক্তি আমাকে স্মরণ করে সে আমার পাশেই আসে। অর্জুন, তুমিও আমাকে স্মরণে রেখে যুদ্ধ করো।
এর ফলে তুমি আমাকেই প্রাপ্ত করবে। যে সমস্ত মানুষ সব সময় আমাকে স্মরণ করে তারা অনেক সহজে আমার কাছে চলে আসে, আর যে আমার কাছে আসে তার খুব সহজেই কষ্ট ও মৃত্যুচক্র সমাপ্ত হয়ে যায়। ব্রহ্মার একদিন এক হাজার যুগের হয়, আর এক রাতও এক হাজার যুগের হয়। ব্রহ্মার দিনের শুরুতেই সমস্ত সংসার সৃষ্টি হয়, আর রাত শুরু হওয়ার সাথে সাথে সেই সমস্ত সংসার ব্রহ্মার মধ্যেই সমাহিত হয়ে যায়। আর ব্রহ্মার প্রতিদিনই এই চক্র চলতে থাকে। কিন্তু যে আমার ভক্ত হয় সে খুব তাড়াতাড়ি এই চক্র থেকে মুক্ত হয়ে যায়। অর্জুন, এখন আমি তোমাকে দুটি পথের কথা বলবো, যার একটা পথ অনুসরণ করলে মানুষ পরম গতি প্রাপ্ত হয়, আর আরেকটি পথে চললে সে পুনরায় এই সংসারে ফিরে আসে। যখন সূর্যের প্রকাশ থাকে, শুক্লপক্ষ থাকে বা সূর্যের উত্তরায়ণ হয়, সেই সময় যে কর্মযোগী শরীর ত্যাগ করে সে চিরকালের মতো আমার কাছে চলে আসে। আর যখন রাত্রি হয়, কৃষ্ণপক্ষ হয় ও সূর্য দক্ষিণায়নে থাকে, তখন যদি কোনো কর্মযোগী শরীর ত্যাগ করে সে পরলোকে বহু সময় ধরে বিভিন্ন ধরনের আনন্দ ভোগ করে পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করে। কেবল কোনো যোগী এই রহস্যকে জেনে কর্মের ফলের মোহ ত্যাগ করে পরম ব্রহ্মকে প্রাপ্ত করে। বন্ধুরা, এই অধ্যায় থেকে আমরা বাস্তব জীবনে এই শিক্ষাই পেতে পারি যে তুমি যদি কোনো কিছুতে তোমার নাম চিরকালের জন্য রেখে যেতে চাও, তাহলে তোমার কঠোর পরিশ্রম করতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, এই সংসারের চক্র অনেক বড়, মানুষ আসতেই থাকে আবার চলে যেতেও থাকে। কিন্তু যে মানুষদের জীবনে এমন কিছু করার থাকে যার দ্বারা তার নাম চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকবে, তাকে জ্ঞানযোগী ও কর্মযোগী হতে হবে। ব্রহ্মার একটি দিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত সময়, আর সেই সময়ের পরিপ্রেক্ষিতে কোনো মানুষের জীবনকাল অত্যন্ত ক্ষুদ্র। সেই জন্য এরকম না হয় তুমি খালি স্বপ্নই দেখে গেলে আর ব্রহ্মাজির সন্ধ্যা হয়ে গেল। বন্ধুরা, পরের অধ্যায়গুলো নিয়ে পরের ভিডিওতে আসব। ভালো থেকো।